শিবিরের কাছে যাতে আসতে না পারে, সেই জন্য বলা হয় এরা হাত কাটে আর রগ কাটে। আমি বলি, এই কথাটা হলো একটা চালাকি কথা। হাত কাটা, গলা কাটা, এটা সহজ না পেটের মধ্যে ছুরি মারা বা গুলি করে মারা সহজ? কোনটা সহজ? তো হাত কাটা আর গলা কাটা এগুলি বলে কেন? হাত কাটতে কাটা কত বড় মুসিবত, তারে চার পাঁচ জনে ঠেসে ধরা লাগবে। তাছাড়া কেউ কি বলবে যে আসছেন যখন আপনি হাতটা কাটিয়ে দিয়ে যান, এরকম বলবে কেউ? চার পাঁচ জনে ঠেসে ধরবে, মুখের মধ্যে গামছা ভরবে, তারপরে হাত কাটবে বা রগ কাটবে, পায়ের রগ, হাতের রগ এভাবে কাটবে। এত ঝুঁকি নিতে যাবে কেন? ছুরিটা, যে ছুরিটা দিয়ে হাতটা কাটবে, ওই ছুরিটা পেটের মধ্যে, বুকের মধ্যে ঢুকাই দিলেই তো সারল। এটা বলে কেন? এই সহজ কাজটা করে না, রগ কাটে, গলা কাটে কেন বলে? এই কথাটা বলে প্যানিক সৃষ্টি করতে চায়। যেই সমস্ত ছাত্র ছাত্রীরা দ্বীন পেতে চায়, ইসলামে আসতে চায়, তারা যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে, তার জন্য এই ষড়যন্ত্রমূলক এই বদনাম তারা দেশ শুদ্ধ জড়াইছে। কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। এগুলি করে কিছু করতে পারবে না। 119 জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নজরানা আল্লাহর দরবারে পেশ করেছে।
ফু দিয়ে ইসলামী ছাত্র শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে। ইমানদার মুসলমানদের কলিজার ভিতরে শিবিরের জায়গা। আলহামদুলিল্লাহ বলে।